বন্ধুরা, ইতিমধ্যে ইলিশের রূপ চলে এসেছে, কি সুন্দর! ইয়েস, আমরা কিছুক্ষণ পরে খাবো।
এলো রে পহেলা বৈশাখ আজ।
আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আপনাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। হ্যাপি পয়লা বৈশাখ।
হ্যাপি পয়লা বৈশাখ।
আমরা আজকে এই দিনটি উদযাপন করতে যাচ্ছি পরিবারের সবাইকে নিয়ে।
তাই আমরা আর কথা না বাড়িয়ে চলুন ব্লগটি এনজয় করি। মধ্য ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সাধ্যের বাইরে থাকা হাজার টাকার ইলিশ মাছ খাওয়া যেন স্বপ্নই থেকে যায়। তাই আজকে নববর্ষ উদযাপন করতে ইলিশ মাছ কিনতে যখন বাজারে আসি, তখন ইলিশ মাছের দাম শুনে যেন দুই পা পিছিয়ে গেলাম। দু চোখ ভরে শুধু ইলিশ মাছগুলি দেখলাম, কিন্তু নিতে আর পারলাম না। তাই নিম্ন মধ্যবিত্তের কথা চিন্তা করে ইলিশের বদলে গরিবের পাঙ্গাস ইলিশ মাছ নিয়ে নিলাম। তরতাজা পাঙ্গাস মাছগুলি দেখে আমার খুব পছন্দ হয়ে যায়। পরিশেষে একটি পাঙ্গাস ইলিশ নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আসলে নিজের যাই আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার নামই সুখ। তো পাঙ্গাস ইলিশটি আনার পর আমার আম্মু খুব সুন্দরভাবে পরিষ্কার করে পিচ পিচ করে কেটে নিল। তারপর আম্মু সুন্দরভাবে মশলা মেখে গরম তেলে কড়াইতে পিসগুলো ছেড়ে দিল।
বন্ধুরা, এদিক দিয়ে আমার আম্মু কি সুন্দর করে ইলিশ মাছগুলো ভাজি করতেছে।
এই ইলিশ মাছ কি? পাঙ্গাস ইলিশ, পাঙ্গাস ইলিশ।
আরে ওই একই কথা, আমাদের জন্য ইলিশ মাছ।
ঠিক আছে,
বন্ধুরা দেখুন কি সুন্দর একটি কালার এবং কি সুন্দর একটি স্মেল এসেছে। বন্ধুরা, আমার মন চাচ্ছে এখনই নিয়ে এখান থেকে খেয়ে ফেলি।
এই এখন না, পরে পরে খাই।
হ্যাঁ পরে রে, আমার আর তর্স হচ্ছে না রে, আমার আর তর্স হচ্ছে না। বন্ধুরা, ইতিমধ্যে ইলিশের রূপ চলে এসেছে, কি সুন্দর! ইয়েস, আমরা কিছুক্ষণ পরে খাবো।
এলো রে পহেলা বৈশাখ আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে।
বন্ধুরা, আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল। স্পেশালের কারণ হচ্ছে যে কি, পরিবারের সাথে এই দিনটি আমি উদযাপন করতে পেরে আমি খুবই আনন্দিত।
প্রিয় বৈশাখী বন্ধুরা, আপনাদেরকে বৈশাখের শুভেচ্ছা। আজকের দিনটার জন্য আমার ছেলে মেয়েদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের জন্য এই দিনটা আমি সুন্দরভাবে উদযাপন করতে পারছি। কোনোদিন সবাই মিলে এরকম উদযাপন করতে পারিনি, তাই সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আজকের দিনটি আমরা বাইরে বন্ধু বান্ধব এবং গার্লফ্রেন্ডের সাথে উদযাপন করতে পারতাম, কিন্তু একটা জিনিস মনে করলাম, আসলে আমরা বাইরে না আনন্দ করতে পারতাম, কিন্তু ঘরের মানুষগুলা আনন্দ থেকে বঞ্চিত থাকতো। তাই চিন্তা করলাম যে এই আনন্দটা বাইরে সময় না দিয়ে পরিবারকে সময় দিয়ে একসাথে করি। আসলে খুবই খুবই ভালো লাগতেছে, বুঝছেন না দর্শক।
প্রিয় বন্ধুরা, আমরা তো বাইরে অনেক খাবার খাই, কিন্তু বাইরের খাবার আর মায়ের হাতের খাবারের কিন্তু অনেক পার্থক্য আছে। তাই আজকে আমরা মায়ের হাতের খাবারের স্বাদটাও নিচ্ছি এবং এই দিনটা উদযাপন করছি। তাই আপনারাও যে কোনো আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে এবং একটা আলাদা ভালো লাগা কাজ করবে। প্রিয় দর্শক, আমরা আজকে পাঙ্গাস দিয়ে এই দিনটি উদযাপন করার একটাই কারণ, তা হলো নিম্ন ও মধ্যবিত্ত পরিবারকে একটি মেসেজ দিতে। মেসেজটি হলো, সাধ্যের ভিতরে যে কোনো জিনিস দিয়ে নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন আপনি একজন প্রকৃত সুখী মানুষ। পরিশেষে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যকে বোঝার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।